আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে শেয়ার করব বাথরুমের টাইলস পরিষ্কার করার সবচেয়ে সহজ পদ্ধতি। আশা করছি আমার আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই সহজ উপায়ে আমি কিভাবে বাথরুমের টাইলসগুলো পরিষ্কার করে থাকি। শুরুতেই আপনাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, আমার বাথরুমের টাইলসগুলো কিন্তু প্রায় অনেকটাই নোংরা হয়েছে, তবে সবসময় কিন্তু এরকম নোংরা থাকে না। আজকে ভিডিওটা করব বলে আমি বেশ কিছুদিন যাবৎ কিন্তু বাথরুমটা ক্লিন করিনি। আসলে পরিষ্কার বাথরুম ক্লিন করে দেখালে কিন্তু আপনাদের কাছে ভিডিওটা দেখতে ভালো লাগবে না, তাই আমি আমার বাথরুমটা প্রায় অনেকদিন ক্লিন করে নিই, আজকে ভিডিওটা শ্যুট করব বলে। তো দেখতেই পারছেন এখানে বাথরুমের টাইলসের যে দাগগুলো আছে, এই যে ইয়েলো রঙের যে দাগগুলো, এগুলো কিন্তু পানির কারণে হয়ে থাকে, কারণ আমাদের পানিতে প্রচুর পরিমাণ আয়রন আছে আর আয়রনের দাগগুলোই কিন্তু এগুলো। তো সেই দাগগুলো আমি এক মুহূর্তে কিভাবে পরিষ্কার করে থাকি চলুন আপনাদের মাঝে এখন একটু দেখিয়ে দিচ্ছি। তো বাথরুমের কঠিন দাগ পরিষ্কার করার জন্য এখানে আমি নিলাম হচ্ছে ভিক্সল, আর এটা দিয়ে নিমিষেই কিন্তু খুব সহজেই পরিষ্কার করা যাবে। তবে এটা ইউজ করার কিন্তু কিছু নিয়ম আছে, এখন সেটাই আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিব। তো ভিক্সলের বোতলটা নিয়ে নিলাম, সেই সাথে আমি একটা বালতি নিয়ে নিলাম, আর এই যে একটা হাফ লিটার পরিমাণ বোতল দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে এক লিটার পানি নিয়ে নিব। তো এইদিকে আমি হচ্ছে এক লিটার পানি নিয়ে নিই বালতিতে। আর ভিক্সলের যেমন উপকার আছে তেমন কিন্তু অপকারও আছে। যেমন আমার রান্নাঘরের যে কিচেন সিঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এসএস এর, মানে এই মেটাল জাতীয় যে কোনো জিনিসের মধ্যে যদি ভিক্সলটা পড়ে তাহলে কিন্তু একেবারে কালো হয়ে যাবে। তাই আপনারা খুব সাবধানে কিন্তু এই ভিক্সলটা ইউজ করবেন। যাই হোক, এক লিটার পানি নেওয়ার পর ভিক্সলের যেই যে ক্যাপটা দেখছেন, এই ক্যাপ দিয়ে আমি হচ্ছে পাঁচ মুখা হচ্ছে পানির মধ্যে এই ভিক্সলটা দিয়ে দিচ্ছি। পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এর পরবর্তী যে ধাপটা আছে সেটাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। আর ওই যে বললাম না, একটু সাবধানতার সাথে অবলম্বন করতে হবে ভিক্সলটা ইউজ করার ক্ষেত্রে। তো আমি হচ্ছে বুঝতে পারিনি ভিক্সলের কয়েকটা ফোঁটা কিন্তু আমার কিচেন সিঙ্কে পড়ে গেছে, আর এই কিচেন সিঙ্কটা কিন্তু একেবারে কালো হয়ে গেছে। তো আমি হচ্ছে আপনাদের মাঝে দেখানোর জন্য ভিডিও শুট করেছিলাম আমার কিচেন সিঙ্কটার কি অবস্থা, তো সেই ক্লিপটা কেটে গেছে, এর জন্য আর দেখাতে পারলাম না। তো আপনারা যখনই ইউজ করবেন বা এই ভিক্সলটা দিয়ে কাজ করবেন অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। যাই হোক, এখন আমি হচ্ছে বাথরুমে চলে আসলাম। আমার বাথরুমের টাইলসের মধ্যে হচ্ছে এই যে একটা মগের সাহায্যে পানিগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। ভিক্সল দিয়ে যে পানিটা মিশিয়েছিলাম, মানে পানির মধ্যে ভিক্সল দিয়ে যে পানিটা আমি তৈরি করেছিলাম, সেই পানিটা হচ্ছে টাইলসের মধ্যে এভাবে করে ঢেলে ঢেলে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু স্প্রে করে দিতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আরও খুব বেশি ভালো হবে। যাই হোক, আমি হচ্ছে একেবারে ঢেলে পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর এখন হাতে একটা হ্যান্ড গ্লোভস পরে নিলাম। এরপর এরকম সুতি একটা মাজুনি নিয়ে নিলাম। জাস্ট আলতো হাতে একটু এইভাবে করে ডলা দিলেই কিন্তু দেখবেন খুব সহজেই টাইলসের মধ্যে যে কঠিন দাগগুলো আছে খুব সহজেই উঠে যাচ্ছে। তবে আমি পুরাটা কিন্তু দেখাবো না কিভাবে পরিষ্কার করলাম, জাস্ট অল্প একটু আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি, কারণ পুরাটা দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এছাড়া পানির সাথে ভিক্সল মিশানোর পর তারপরেও যদি দেখেন হলুদ দাগগুলো উঠতেছে না, তাহলে আপনারা সরাসরি ভিক্সল কিন্তু টাইলসের মধ্যে দিয়ে দিতে পারেন। তবে টাইলসের মধ্যে ভিক্সল দেওয়ার পনেরো থেকে বিশ মিনিটের ভিতরেই কিন্তু এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। তা না হলে কিন্তু টাইলসের যে একটা কালার থাকে সেটাও উঠে যায়, কারণ ভিক্সলটা কিন্তু খুবই মানে কি বলে এটাকে একটা অ্যাসিড জাতীয় পানি। এর জন্য হচ্ছে আপনারা ভিক্সল দেওয়ার পর পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে একটা সুতি এরকম কাপড় দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। আর খুব বেশি যদি ময়লা হয় তাহলে তারের যে মাজুনিগুলো আছে সেগুলো দিয়ে মেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি, পানি দিয়ে ধোয়ার পর দেখতেই পাচ্ছেন টাইলসের মধ্যে যত কঠিন দাগগুলো ছিল খুব সহজে কিন্তু উঠে গেছে। তো আপনারা দেখতেই পারলেন আমি এক মুহূর্তের মধ্যেই কিন্তু আমার বাথরুমটা একেবারে চকচকে ঝকঝকে করে ফেলেছি। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজ উপায়ে এভাবে করে আপনাদের বাথরুমের যে টাইলসগুলো আছে একেবারে ক্লিন করে নিতে পারেন। যাই হোক, ভিডিওর এই পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন এখন পর্যন্ত একটি লাইক দেননি, যদি আমার ভিডিও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি আপনারা এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ একটি লাইক বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজে একটি লাইক বা ফলো দিয়ে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো আমি এইখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।